এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। কুমড়োর ডাঁটা দিয়ে এভাবে চিংড়ি মাছ রান্না করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে এরকম সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখুন, সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে কুমড়োর ডাঁটা নিয়ে নিয়েছি। আমি ডাঁটাগুলিকে আগের থেকেই ভালো করে ছাল ছাড়িয়ে কেটে রেখেছি। আর এদিকে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি আর দুটো আলু নিয়ে নিয়েছি। এখন বেগুনটাকে আমি কেটে নেব। তো তার জন্য সবার প্রথমে আমি বেগুনের মাথাটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন বেগুনটাকে আমি এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি বেগুনকে কেটে নিচ্ছি। আমি বেগুনগুলিকে কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আলুটাকেও কেটে নেব। আলুটাকে আমি এভাবে মাঝখান থেকে কেটে এভাবে করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এভাবে করে আলুগুলিকেও কেটে নিয়েছি। আমি সবগুলি আলুকে এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এদিকে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি ছোট চিংড়িটা নিয়েছি, আর এর মধ্যে 4-5টা অন্য মাছও ছিল, সেগুলিকেও আমি একসাথে এই তরকারির মধ্যেই দিয়ে দেব। এখন মাছটাকেও আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর সবার প্রথমে আমি আলুগুলিকে ভেজে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে খুব ভালোভাবে আলুটার সাথে মিশিয়ে নেব। এখন নাড়াচাড়া করে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলিকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে করে আমি একই তেলের মধ্যে আমি বেগুনগুলিকেও ভেজে নেব। তো বেগুনগুলি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে বেগুনটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এখন এটাকে লাল লাল করে ভেজে নেব। বেগুনটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, কিন্তু নরম করিনি। এখন এটাকে আমি তুলে রেখে দেব। এখন এই একই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলিকেও ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। এখন চিংড়ি মাছগুলিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে হলুদ আর নুনের সাথে মিশিয়ে নেব। এখন মাছটাকে আমি একদম কড়া করে ভেজে নেব। এখানে আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এখন মাছগুলিকেও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এখন এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 6-7টা আদার টুকরো, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা, লঙ্কাটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি মশলাটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ফোড়নে 5 ফোড়ন। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দেবেন, কারণ আলু বেগুন ভাজার সময় নুন দেওয়া হয়েছে, মাছ ভাজার সময়ও নুন দেওয়া হয়েছিল। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োর ডাঁটাগুলি। এখন কুমড়োর ডাঁটাগুলিকে আমি মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল, কারণ কুমড়োর ডাঁটাগুলিকে সেদ্ধ করতে হবে, তাই মশলাটার মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে 3 মিনিটের মতো এটাকে সেদ্ধ হতে দেব। কুমড়োর ডাঁটাগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুনগুলি। আলু আর বেগুনটা দিয়ে আবারও কুমড়োর ডাঁটাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আমি সবজিগুলিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। ঝোলটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলিকে দিয়ে এখন ঝোলটাকে খুব ভালোভাবে চিংড়ি মাছটার সাথে মিশিয়ে নেব। এখন আমি এটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই গরমের মধ্যে এরকম সবজি দিয়ে যদি হালকা পাতলা কিছু রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর আজকের এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ।